আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক তিনের প্রশ্নগুলো নিয়ে। সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকে হচ্ছে এদের পর্ব সাত। যারা গত পর্বগুলো দেখো নাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি Playlist এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে প্রশ্নগুলো দিয়েছে এগুলো হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো চলো আমরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে এক নম্বর প্রশ্নে বলছে যে থ্রি এ স্কোয়ার বি এবং minus four A B square এর গুণফল নিচে কোনটি। তো প্রথমে আমরা এই যেখানে উত্তর দেওয়া আছে, তো তোমরা এটা লক্ষ্য করবেন যে কিভাবে এই উত্তরটা হয়েছে, এটা আমি এখানে তোমাদের বিশ্লেষণ করে দেখাবো। তো এখানে বলছে যে থ্রি এ স্কোয়ার বি এবং minus four A B square এর গুণফল কত। তো এই যে নিচে তোমরা দেখতে পাচ্ছ ব্যাখ্যা দেওয়া আছে, তো গুণফল আমরা এই যে মাঝে বসাবো আর এটাকে ব্র্যাকেট দিয়ে লিখবো। তো এখন এই যে থ্রি আর এখানে হচ্ছে এই যে এর উপরে পাওয়ার হচ্ছে টু আর এখানে হচ্ছে এরপর ওয়ান। তো আমরা জানি যে এই যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, অর্থাৎ টু প্লাস ওয়ান, এখানে টু প্লাস ওয়ান আছে, আর এই যে থ্রি ইন্টু মাইনাস ফোর, আর এখানে বি হচ্ছে পাওয়ার ওয়ান, এখানে হচ্ছে টু। তো আমরা লিখবো যে বি ওয়ান প্লাস টু। তারপর কী করবো, এই যে তিন ছেড়ে বারো, আর যেহেতু এখানে মাইনাস একটা তাই আমরা মাইনাস দিব। যদি এই থ্রির আগেও মাইনাস হতো তাহলে এটা কাটা কাটা গেলেও অনেক। তো এখান আমরা কি করবো, মাইনাস টুয়েলভ, আর এই যে টু আর ওয়ান গুণ করলে হবে থ্রি, এবং এই যে বি এর ওয়ান এবং টু গুণ করলে হবে বি কিউ, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে minus minus twelve A cube B cube. I hope তোমরা এটার বিশ্লেষণ বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা এই বহুনির্বাচন প্রশ্নগুলো বিশ্লেষণ করে পড়বে। তারপর দুই নম্বরে বলছে twenty A to the power six B cube K four A cube B দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি হবে। তো এটা বলছে কি ভাগ করতে, তো আমরা এই যে এটা লিখবো লবের জায়গায় আর ফোর এ কিউব বি এটা লিখবো হরের জায়গায়। তো এখন ভাগ করবো, তো প্রথমে আমরা এই যে ফোর দিয়ে টোয়েন্টিকে যদি আমরা ভাগ দিই তাহলে পাবো ফাইভ, আর এখানে এ কিউ আর এখানে x to the power six. তো আমরা জানি যে ভাগের সময় এই যে পাওয়ারগুলো বিয়োগ হবে, অর্থাৎ A to the power six minus three, R B এর এখানে হচ্ছে পাওয়ার থ্রি আর এখানে ওয়ান, অর্থাৎ B to the power three minus one. এখন যদি আমরা এই যে লিখি এখানে ফাইভ, তারপর যে সিক্স থেকে থ্রি বিয়োগ দিলে পাবো থ্রি, আর এখানে টু, অর্থাৎ এটার আনসার হচ্ছে five A cube B square এটা। তো তারপর যে তিন নম্বর প্রশ্ন বলছে যে minus twenty five X cube Y by five X Y cube equal কত। তো তো এখানে এই যে ব্যাখ্যা দেওয়া আছে যে minus twenty five X cube Y by five X Y cube সমান। তো প্রথমে আমরা এই যে সংখ্যা দিয়ে ভাগ করবো যে ফাইভ এবং মাইনাস টোয়েন্টি ফাইভ, তারপর যে এক্সগুলো আলাদা লিখবো ওয়াইগুলো আলাদা। তো এখন যদি আমরা এখানে ভাগ করি তাহলে পাবো মাইনাস ফাইভ, আর এখানে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো থ্রি থেকে ওয়ান বিয়োগ দিলে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ টু, আর এখানে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে X square. তো এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে পাবো মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর এই ওয়াইকে আমরা নিচে লিখবো ওয়াই স্কোয়ার। তো এটা অ্যান্সার কই, এই যে ঘ নাম্বার। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর এখানে চার নাম্বারে বলছে যে A equal three B equal two হলে এতে তো এর মান কত। তো জাস্ট আমরা এই যে এখানে এর জায়গায় থ্রি বসাবো, বি এর জায়গায় টু বসাবো। তো এই যে এখানে প্রথমে আমরা এটাই লিখবো যে এইট এ, তারপর মাইনাস টু বি, তারপর যে প্লাস আছে এই আর এই মাইনাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস সেভেন এ, তারপর এই যে প্লাস এই যে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হয় অর্থাৎ ফোর বি। তো এটা লেখার পর আমরা লিখবো এই যে এখানে এইটে কিন্তু আটটা আছে, এখানে আছে সেভেন এ, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাই আমরা এ লিখবো, তারপর প্লাস এখানে মাইনাস টু বি আর এখানে হচ্ছে প্লাস ফোর বি, অর্থাৎ মাইনাস টু বি থেকে যদি আমরা প্লাস ফোর বি বাদ দিই তাহলে পাবো প্লাস টু বি। এখন হচ্ছে আমরা এই এর জায়গায় মান বসাবো থ্রি আর বি এর জায়গায় বসাবো টু, তাহলে ক্যালকুলেশন করলে পাবো সেভেন। এখানে সেভেন কই আছে, এই যে ঘ নম্বর অপশন রাইট। তারপর পাঁচ নম্বরে বলছে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হলে এতে তো এর মান নিচের কোনটি। তো প্রথমে আমরা এই যে X X equal minus one ধরবো, এখানে এই যে এক্স ইকুয়াল মাইনাস ওয়ান, এখানে টু ইন্টু তারপর এক্স এর জায়গায় minus one square minus one. তো এখন যদি আমরা এই যে মাইনাস ওয়ান তিনবার, এক তারপরে হচ্ছে দুই তিন, অর্থাৎ তিনবার মাইনাস ওয়ান, যদি এখানে যেহেতু বিজোড় সংখ্যা তাই মাইনাসটা থেকে যাবে, যদি এখানে পাওয়ার ফোর হতো তাহলে এখানে এই যে মাইনাস চিহ্নটা এখানে হলো না অনেক। তো এখন আমরা লিখব যে মাইনাস ওয়ান আর যে তিনটি ওয়ান গুণ করলেই ওয়ান হয়, তারপর যে টু আর এখানে যে প্লাস এবং এই যে স্কোয়ার আছে, এখানে যে মাইনাস সরি মাইনাস আর এখানে উপরে স্কোয়ার আছে অর্থাৎ জোড় সংখ্যা, তাহলে এই যে মাইনাস চিহ্নটি আমাদের কী হবে ভ্যানিশ হয়ে যাবে অর্থাৎ ওয়ান, আর ওয়ানের সাথে টু গুণ করলে পাবো টু। তারপর হচ্ছে এই যে মাইনাস ওয়ান তারপর মাইনাস ওয়ান। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো এই যে মাইনাস ওয়ান প্লাস টু, তারপর এটা গুণ করলে টু আর মাইনাস ওয়ান, তারপর হচ্ছে টু মাইনাস টু সমান জিরো। তো জিরো আছে এই যে ঘ নম্বর অপশনে। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর এখানে ছয় নম্বরে বলছে যে ten X to the power six Y to the power five Z to the power four কে তো ভাগ করলে ভাগফল কত হবে। তো এখানে আমরা প্রথমে ভাগ করবো, এই যে ফাইভ দিয়ে যদি টেনকে ভাগ করি তাহলে পাবো minus two, R X to the power six থেকে আমরা যদি এক্স স্কোয়ার ভাগ করি তাহলে পাবো এই যে X square six minus two, অর্থাৎ হচ্ছে কত আমাদের X to the power four. এই যে তারপর হচ্ছে ওয়াই, এই ওয়াই এখানে পাওয়ার হচ্ছে ফাইভ আর এখানে হচ্ছে টু, ফাইভ থেকে টু যদি আমরা বাদ দিই তাহলে পাবো এক্স কিউ, আর জেড হচ্ছে এখানে ফোর, এখানে হচ্ছে টু, অর্থাৎ ফোর থেকে টু বাদ দিলে আমরা পাবো জেড স্কোয়ার। তাহলে আমাদের এই যে খ নম্বর অপশনটি রাইট। তারপর বিশেষত এখানে সাত নম্বর বহুপদী একটা এমসিকিউ দিয়েছে, এখানে বলছে যে four A to the power four minus six A cube plus three A plus fourteen একটি বীজগণিতীয় রাশি। তো এটার প্রথমে এখানে দিচ্ছে যে বহুপদী রাশিকে চলক এ, অর্থাৎ এখানে চলক কিন্তু এ আছে, বহুপদী একটি রাশি, এটা সঠিক। তারপর হচ্ছে দুই নম্বর যে বহুপদীয় মাত্রা ফোর, অর্থাৎ এখানে এই যে ফোর বহুপদীর মাত্রা ফোর, তাহলে এটা সঠিক। আর এখানে বলছে যে এ কিউ এর সহগ সিক্স, এখানে এই যে এ কিউ এ কিউ এর সহগ কিন্তু মাইনাস সিক্স হবে, যেহেতু এখানে মাইনাস আছে তাই এই কথাটি সঠিক নয়। তাহলে আমরা বলতে পারি এখানে এই যে এক ও দুই রাইট। তো এই যে এখানে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। যে এখানে বলছে যে সহগ হচ্ছে মাইনাস সিক্স, আর এখানে কি দিয়েছে প্লাস সিক্স, তাহলে এটা হয়েছে না। তো তারপর এই যে আট নম্বর বলছে যে x equal three y equal two হলে এম স্কোয়ার, তারপর এখানে এর মান কত। তো আমরা কি করব, এখানে এই যে এক্স ইকুয়াল থ্রি এবং ওয়াই ইকুয়াল টু বসিয়ে পাবো। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমাদের কি হবে যে এখানে এক্স কিন্তু আছে, এখানে এক্স, তো এখানে যদি আমরা এক্স এর মান থ্রি বসাই তাহলে পাবো কত, যে এই যে x m to the power six, তাহলে আমাদের সঠিক অ্যান্সারটি হচ্ছে m to the power six. তো তারপর হচ্ছে এ ইকুয়াল not zero হলে a to the power zero এর মান কত। তো আমরা জানি যে যে কোনো সংখ্যার উপরে যে এর উপরে যদি শূন্য হয় তাহলে এর মান ওয়ান হবে, বা এক্স এর পাওয়ার যদি শূন্য হয় তাহলে ওয়ান হবে। তাহলে আমাদের এই যে গ নাম্বার অপশনটি রাইট। তারপর এখানে দশ নম্বর বলছে যে x to the power seven plus x two minus two সমান কত। তো এখানে কি বাঘ চিহ্ন দিচ্ছি এখানে। তো এখন যদি আমরা কি করি যে বাঘের সময় কি পাওয়ারগুলো বিয়োগ হবে, অর্থাৎ এই যে সেভেন মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এই মাইনাস টুটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, অর্থাৎ মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, অর্থাৎ সেভেন প্লাস টু সমান হচ্ছে x to the power nine. তো x to the power nine এখানে যে প্লাস এখানে মাইনাস, তো আমরা প্লাসের যেটাই থাকবে সেটি তাকাবো। তারপর ক্ষেত্রে এখানে বলছে যে নির্ণয় তত্ত্বের আলোকে এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে দুটি বীজগণিত রাশি দিয়েছে এক্স প্লাস ওয়াই এবং এখানে বলছে x minus x minus into x minus y. তো এখানে বলছে যে দ্বিতীয় রাশির মান কত, দ্বিতীয় রাশির মান এই যে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে এই যে ব্যাখ্যা দেওয়া আছে যে এখানে এক্স মাইনাস, তারপর হচ্ছে এক্স মাইনাস, আর এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস এক্স, আর এই যে মাইনাস এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তো অর্থাৎ এই এক্স এই এক্স কাটা, অর্থাৎ রয়েছে শুধু এখানে এই যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস এক্স মাইনাস ওয়াই, তাহলে আমাদের এই যে ঘ নম্বর অপশনটি রাইট। তারপর বিষয়টা বারো নম্বর প্রশ্নে বলছে যে রাশি দুটির গুণফল নিচের কোনটি, অর্থাৎ এই যে আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি এই দুইটার গুণফল কত। তো এখানে পাইছি আমরা এক্স মাইনাস ওয়াই, তো এই যে প্রথম রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই আর দ্বিতীয় রাশি হচ্ছে এটা। তো এটা না লিখে আমরা যে এই যে এক্স মাইনাস ওয়াইও লিখতে পারি, যেহেতু এখানে এই ক্যালকুলেশন করে আমরা এই মানটি পাইছি, তাই যে এখানে এই মানটি এখানে দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে এটা সূত্র a square minus b square সূত্র, অর্থাৎ x square minus y square. তো এই যে ঘ নম্বর অপশন রাইট। তারপর পৃষ্ঠটা তেরো নম্বর প্রশ্ন বলছে a to the power five into a minus a cube into a to the power minus five সমান কত। তো এই যে আমরা জানি যে এই গুণের সময় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে এই যে এ লিখবো, যেহেতু এটার আগে মাইনাস আছে আমরা মাইনাস এ, আর এখানে প্রথমে পাওয়ার আছে ফাইভ, ফাইভ লিখবো, তারপর এখানে আছে যে থ্রি, থ্রি লিখবো, তারপর হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ। তো এখন এই যে পাঁচ এবং তিন আট, আট থেকে যদি আমরা পাঁচ বিয়োগ দিই তাহলে পাবো তিন, অর্থাৎ মাইনাস এ কিউ এটার অ্যান্সার এই যে ঘ নাম্বার। আগে বিষয়টা বুঝতে পেরেছো। তারপর বিষয়টা চোদ্দ নম্বর প্রশ্নে বলছে যে টু মাইনাস তারপর second bracket first bracket one plus one minus two এর সরল কত? তো এর সরল খুব ইজি। তো প্রথমে এই যে মানে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। তো ওয়ান প্লাস ওয়ান সমান টু, এই যে টু, তারপর হচ্ছে মাইনাস টু, তো মাইনাস টু থেকে মাইনাস টু হলো জিরো, আর জিরো এর সাথে এখানে এই যে মাইনাস টু, তাহলে আমরা পাবো কত? টু। তো অর্থাৎ খ number option right. So I hope সেক্ষেত্রে আমি তোমাদের এই যে অনুশীলনী চার দশমিক তিনের যে এক থেকে এখানে তোমাদের পনেরো চোদ্দো পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্নগুলো যে এই প্রশ্নগুলোর সমাধান ভালো করে বিশ্লেষণ করে তোমাদের বোঝাতে পেরেছি। তো যদি তোমরা বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো প্রিয় আমরা নেক্সট ভিডিওতে এই যে সরল করো পনেরো থেকে শুরু করব। তো তোমরা অবশ্যই আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সো নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।